একেবারে সত্যি একটা কথা তোমাদের বলে আমি দিনটা শুরু করছি। আজকে গণেশ চতুর্থীর পুজো, তো সমস্ত উৎসবের শুরু কিন্তু ওনার পুজো দিয়ে, আমরা জানি। তো সেই জন্য আজকে একটা কথা বলে দিন শুরু করলাম। জন্ম মুহূর্তে আমরা কথা দিয়ে ঈশ্বরকে আসি যে এবার গতবার যা ভুল করেছি এবার আর ভুল করব না। আমাকে তুমি পশুর জন্ম দাওনি, মানুষের জন্ম দিয়েছো যাতে আমি সরি বলতে পারি। তো এই জন্ম আমি যেই মুহূর্তে মানুষের জন্ম পাই, আমি জন্মাই, সাথে সাথে কিন্তু আমরা আবার মায়াবদ্ধ জীব, আমরা আবার ওই একই ভুল করি, আমরা মানুষের ভুল দেখি। এটা বন্ধ না করলে আমাদের, আমরা কিন্তু জানি না যে চার রকম মানে আদি সত্যের কথা বলা হয়েছে যে দুঃখ আছে, দুঃখ নেই কেউ তো বলেনি, দুঃখ আছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর হচ্ছে দুঃখের একটা কারণ আছে, বিনা কারণে দুঃখ আসে না। আমার জীবনে দুঃখ, আমাকে লোকে খারাপ কথা বলে, প্রত্যেকটা কারণ আমি নিজে, আমিই কিছু তৈরি করেছি, আমিই ক্রিয়েট করেছি ভুল কজ, তার জন্য আমার জীবনে নেমে এসছে এই দুঃখ। এই জন্মে শুধু নয়, এটা জন্ম জন্মান্তরের ব্যাপার, এক জন্ম দেখলে তো আর হবে না, মানো আর না মানো, এগুলো বহু জন্মের ফল। তো যাই হোক, কেউ বহু জন্মের কৃতকর্মের জন্য আজকে মুকেশ আম্বানি হয়ে জন্মায়, কেউ বা আমাদের মতো সাধারণ মানুষ। তো যাই হোক, প্রথমটা হচ্ছে দুঃখ তো আছে, দ্বিতীয় হচ্ছে দুঃখের একটা কারণ আছেই, তৃতীয় হচ্ছে দুঃখ নিবৃত্তি আছে। এরকম নয় যে নিয়তি বলে বসে থাকবো, দুঃখের নিবৃত্তিও হয়। চার নম্বর হচ্ছে দুঃখের নিবৃত্তির একটা পথ আছে, মানে ট্রেনিং। আমি হাজার ভগবানের চরণে ফুল দিই আর বলি, ভগবান আমার দু কর্ম তুমি কাটিয়ে দাও, উনি দেবেন না, উনি ওনার কর্ম করছেন আর আমাদের বলছেন তোমরা তোমাদের কর্ম করো। ঠিক সেভাবেই আমরা যদি মানুষের দেখা, মানে মানুষের করা ভুলগুলো চোখের সামনে রোজ দেখতে থাকি, ও এই ভুল করেছে, ও সেই ভুল করেছে, কাজে সেই ভুলগুলোই আমাদের কর্ম তৈরি করবে এবং আমাদের পুরনো ব্যাগেজ তো সরবেই না, এ জন্মেও আমরা কিচ্ছু তৈরি করতে পারবো না। তো আজকে এইটা দিয়েই আজকে এত সুন্দর দিন এটা শুরু করলাম। এটা শুধু যে সবাইকে বললাম তা নয়, এটা আমার নিজেরও একটা রিমাইন্ডারের মতো, আমি নিজের মনের মধ্যেও কিন্তু এটা বসালাম। খুব ভালো থেকো তোমরা সবাই। অপরের দোষ দেখা বন্ধ করতেই হবে, নাহলে জীবন সামনে এসে দাঁড়ালে সেটা কিন্তু ভয়ানক। সেই জিনিস সরানোর মতো ক্ষমতা আমাদের সাধারণ মানুষের নেই। তাই আমাদের জীবন আমাদের অ্যালার্ম দেয়, সিগন্যাল দেয় যে তোমরা সামলাও, সামলাও। আমরা যদি সামলে যাই আমাদের কর্ম ভালো হবে। তো ভালো থেকো বন্ধুরা, জয় গণেশ।